সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন লাইভ নিয়ে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। হুগলা ইউনিয়নের হুগলা ইউনিয়নের একটি দর্শক, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় ছোট্ট একটি নদী, নদীর উপর দিয়ে বয়ে গেছে ছোট একটি সাঁকো, যেটার উপর দিয়ে সাধারণ মানুষ এই পাশ থেকে ওই পাশে চলাচলের জন্য
আজকে আবার একটি নতুন লাইভ নিয়ে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। হুগলা ইউনিয়নের এই সাঁকোটি ব্যবহার করে। আমার কাছে ব্যাপারটি একটু ব্যতিক্রম লাগায় আজকে লাইভে যুক্ত হয়েছে এবং আপনাদেরকে এই নদী সম্পর্কে আবার একটি নতুন লাইভ নিয়ে চেষ্টা করবো এবং এই ব্রিজটি আপনাদেরকে আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করব।
হুগলা ইউনিয়নের ব্যতিক্রম লাগায় আজকে ছোট্ট একটি নদী, নদীর উপর দিয়ে বয়ে গেছে জানানোর চেষ্টা করবো এবং এই ব্রিজটি আপনাদেরকে আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করব।
হুগলা ইউনিয়নের আমরা এই সাঁকোটি ব্যবহার করে আমার কাছে ব্যাপারটি ইউনিয়নের লাগায় আজকে লাইভে যুক্ত হয়েছে এবং আপনাদেরকে এই নদী সম্পর্কে আবার একটি নতুন লাইভ নিয়ে চেষ্টা করবো এবং এই ব্রিজটি আপনাদেরকে আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করব।
ওই পাশে চলাচলের জন্য এখন একটু ব্রিজের উপরে উঠবো। হুগলা ইউনিয়নের ব্যতিক্রম লাগায় আজকে লাইভে যুক্ত হয়েছে নদী, নদীর উপর দিয়ে বয়ে গেছে জানানোর চেষ্টা করবো এবং এই ব্রিজটি আপনাদেরকে আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করব।
হুগলা ইউনিয়নের এখানকার মানুষ বলে এই সাঁকোটি ব্যবহার করে।
হুগলা ইউনিয়নের চলাচলের জন্য এখন একটু ব্রিজের উপরে ব্যাপারটি আসলে স্রোত নেই নদী, কিন্তু তবুও এটিকে নদী বা গাং বলে করবো এবং এই সেই ব্রিজ আপনাদেরকে আমি একটু ভালো করে দেখানোর এই নদীটিকে পাতলা করে বানানো হয়েছে সাধারণ মানুষ শুধু চলাফেরা করতে পারবে, কিন্তু কোনো প্রকার যানবাহন দিয়ে নিয়ে চলাফেরা করা একদমই সম্ভব না।
আমার ধলাই নদী উঠবো। হুগলা ইউনিয়নে আসলে তেমন লাইভে যুক্ত হয়েছে এবং আপনাদেরকে এই নদী সম্পর্কে আবার নদী বা গাং বলে চেষ্টা করবো এবং এই সেই ব্রিজ আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। হুগলা ইউনিয়নের এখানকার মানুষ বলে সাঁকোটি ব্যবহার করে। আমার ধলাই নদী উঠবো। হুগলা ইউনিয়নে আসলে
পাশে আপনারা দেখতে পাচ্ছেন স্টিলের সেই হাতল দেওয়া হয়েছে যেন ধরে মানুষ চলাফেরা করতে পারে। আর নিচে সুপারি গাছের যে বডিটা থাকে এটি দিয়ে টোটাল ব্রিজটিকে বানানো হয়েছে। আমরা যদি একটু বাম পাশে দেখাই আপনারা দেখতে পারবেন নদীটি বেশি মোটা না হলেও বেশি পাশ না, কিন্তু পানি আছে, পর্যাপ্ত পরিমাণ পানি আছে এবং এখানে অনেকেই মাছ ধরে এবং আমরা দেখতেই পাচ্ছি বিভিন্ন ধরনের জালের এখানে ওনারা ফেলে রেখেছে যেন মাছ ধরা যায়। এখানে যেহেতু পানির স্রোত তেমন নেই, তবুও এখানকার মানুষ এখানে মাছ ধরে এবং এই নদীতে গোসল থেকে শুরু করে নিজেদের যাবতীয় প্রয়োজনীয় কাপড় কাচা থেকে শুরু করে সবকিছুই এখানে করে ওনারা। আসলে নদী একটি দেশের প্রাণ বললেই চলে। আর যেহেতু আমাদের নদী এরকম নদী নদী দেখাই যায় সচরাচর, কিন্তু এই নদীটি খুব দীর্ঘ, অনেক বড়, কিন্তু কিন্তু তেমন কোনো স্রোত নেই। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতেই পারবেন, কিন্তু তেমন কোনো স্রোত নেই, কিন্তু নদীটি অনেক দীর্ঘ, কিন্তু পাশে খুব ছোট। আর এখানকার মানুষ এখানের এই নদীটিকে নিজের জীবন নির্বাহী করার জন্য এই নদীটিকে ব্যবহার করে থাকে। আপনারা যদি একটু ভালো করে দেখাই, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি গ্রাম। এই গ্রামটিকে বলা হয় নেত্রকোনা জেলার পূর্বধলা থানার পূর্বধলা থানার হুগলা ইউনিয়নের জামকোনা জায়গার নাম। আপনারা আসলে এরকম এই মুহূর্তটি আপনারা সরাসরি এসে দেখেও যেতে পারেন। এখন সূর্য অস্ত যাওয়ার মতো একটি মুহূর্ত আপনারা দেখতেই পাচ্ছেন, অসাধারণ একটি সুন্দর মুহূর্ত, অসাধারণ একটি সুন্দর মুহূর্ত। এখানে দেখতেই পাচ্ছেন সাধারণ মানুষ এখান দিয়ে চলাফেরা করছে এবং নিজের যেহেতু অনেকটা ঘুরে হয়তো এই ব্রিজটা পার হতে হয়, সেক্ষেত্রে এই ভাসমান যে ব্রিজটি আছে একটু রিস্ক, যেহেতু একটি মানুষ বা দুইটি মানুষ একসাথে চলাফেরা করলেই ব্রিজটি কাঁপতে থাকে, কিন্তু মানুষ চলাফেরা করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এক থেকে দুজন যদি এই ব্রিজে চলাফেরা করে আপনারা দেখবেন যে ব্রিজটি কাঁপতে থাকবে এবং আসলেই খুব রিস্ক নিয়ে এখান দিয়ে পারাপার করা হয়। যদি একটু ভালো করে দেখাই আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন একদম বাঁশের উপরে এই এই বাঁশের সুপারি গাছের যে বডিটা ব্যবহার করে এই ব্রিজটি তৈরি করা হয়েছে। আসলে প্রচন্ড রিস্কের উপর দিয়ে মানুষ চলাফেরা করে। আমি একটু এ পাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঠিক এই জায়গা থেকে রাস্তার পাশ থেকে শুরু করে এই ব্রিজটি বানানো হয়েছে। এই সাধারণ মানুষ এখান দিয়ে চলাফেরা করে। সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছে, আপনাদের ভালো আছে?
আচ্ছা, এই নদীটির নাম কি আপনার জানা আছে?
ধলাই ধলাই নদী।
এটার উপর দিয়ে এই একটি ভাসমান ব্রিজ আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ। সম্ভবত এটি সুপারি গাছের গাছ দিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখান থেকে কত বছর ধরে আপনি যাতায়াত করছেন?
তা আমরাই তৈরি করছি এটা, এটা বোধ হয় আজকে বিশ বছর তো যাবত।
এই ব্রিজটি কি বিশ বছর যাবত এভাবে দাঁড়িয়ে আছে?
হ্যাঁ, এই বিশ বছর ধরে আমরা এটা চালাইতে আছি। এই যে যে সময় আমরা ন এমপি আছেন না, বেলাল সাহেব এমপি আছেন না, এ সময় এক লাখ টাকা আমরা অনুদান দিছিল, এই যে ফিলারটি করে আইছি, আর সব আমরা নিজেরা খুশি হয়।
হ্যাঁ হ্যাঁ, বিশ বছর ধরে তাহলে এই ব্রিজটি এভাবে দাঁড়িয়ে আছে এবং আপনারা যাতায়াত করছেন।
এই দাঁড়িয়ে
এটা কি আসলে যেহেতু এই ব্রিজটি দিয়ে তেমন কোনো গাড়ি ঘোড়া চলাফেরা করা সম্ভব না,
আমরা না, আমরা ধান ওই ফারে ধান রাখিয়া মাথায় এই ফারে আন না, ওদের গাড়ি দেন ধান নেই, সব মালই আর কি, তাহলে ধান না, ধানটাই তো আমরা বেশি করি আর কি।
এমনিতে এই ব্রিজ ছাড়া অন্য কোনোভাবে এই নদী পার করার কোনো অপশন নেই, এটাই একটি রাস্তা।
না আর নাই, আর আর রাস্তা নাই, আর রাস্তা নাই, এটা এই রাস্তাটাই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, একজনের মতামত নেওয়ার চেষ্টা করলাম এবং ওনার মতামত অনুযায়ী এই ব্রিজটি বিশ বছর যাবৎ এভাবে দাঁড়িয়ে আছে। এবং আমি যদি একটু ভালো করে আপনাদেরকে নিচে নেমে দেখাই, আপনারা দেখতে পারবেন কয়টি পিলার দিয়ে, পিলারের উপর এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে এবং নিজেরাই তাদের বক্তব্য অনুযায়ী নিজেরাই এই ব্রিজটিকে তৈরি করেছে। দেখতেই পাচ্ছেন এই ব্রিজটির বয়স বিশ বছর, আপনারা ধারণা করলেই বুঝতে পারবেন বিশ বছর। এবং যখন ময়মনসিংহে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তখন এই ব্রিজটি হয়তো অনেকটাই ডুবে যায়। যেহেতু আমরা দেখতে পাচ্ছি এখানে শ্যাওলা পড়ে আছে, সেহেতু বোঝা যাচ্ছে যে এই নদীর পানি যখন বাড়ে তখন হয়তো এই বৃষ্টি অনেকটাই ডুবে যায়, মানুষের চলাচল করতে অসুবিধা হয়। এই বৃষ্টি ছাড়া তাদের ধারাভাষ্য অনুযায়ী এই বৃষ্টি ছাড়া অন্য কোনোভাবে এটি পার করা সম্ভব হয় না। আমরা দেখানোর চেষ্টা করলাম। আসলে একটি অসাধারণ মানুষের স্মৃতি নিয়ে দাঁড়িয়ে আছে এই বৃষ্টি। আমরা একটু সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন ধলাই নদী, ধলাই নদীর উপর দিয়ে এই বৃষ্টি বয়ে গেছে। আমরা একটু একটু ব্রিজের উপরে উঠবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই ব্রিজ সম্পর্কে আপনার কাছ থেকে একটু কিছু জানতে চাচ্ছি যে ব্রিজটির বয়স কত হতে পারে আপনার জানা মতে?
এই বৃষ্টির বয়স হচ্ছে বারো বছর।
বারো বছরের মতো।
হুম।
এই ব্রিজটির উপর দিয়ে আপনি কতদিন যাবত চলাফেরা করছেন?
আমি সেই বারো বছর ধরেই।
বারো বছর ধরে চলাফেরা করছেন।
হ্যাঁ হ্যাঁ।
এই বৃষ্টি ছাড়া কি অন্য কোনো ওয়ে আছে আপনাদের এই নদী পার করার?
আমাদের নদী পার করার ওই হচ্ছে ওই দিক দিয়ে জামকোনা দিয়ে একটা ব্রিজ আছে, আর এদিক দিয়ে ডাকুয়া দিয়ে একটা ব্রিজ আছে আর কি।
মানে অনেক দূরত্ব থাকার এই কারণে এইখান দিয়ে চলাফেরা করেন।
হ্যাঁ, দূরত্ব দূরত্ব অনেকটা। হ্যাঁ হ্যাঁ।
যেহেতু এই বৃষ্টি দিয়ে দু চারজন একসাথে চলাফেরা করলে এটি অনেক নাড়াচাড়া করে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে, তবুও কেন এটা দিয়ে চলাফেরা করেন?
তখন লড়ে জি। হ্যাঁ,
সময় বাঁচানোর জন্য?
এছাড়া তো বিকল্প কোনো রাস্তা তো নাই, ওই দিক দিয়ে যাইতে গেলে অনেক দূরা।
আচ্ছা,
এই জন্য আর কি।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, আরেকজনের সাথে আমরা একটু কথা বললাম এবং ওনার মতামতটি জানার চেষ্টা করলাম। এই ব্রিজটি দিয়ে উনি বারো বছর যাবৎ যাতায়াত করছেন এবং এই ব্রিজটির জন্মলগ্ন থেকেই ওনারা এভাবে যাতায়াত করে আছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই ব্রিজটির বয়স কত হতে পারে?
আনুমানিক বারো পনেরো।
বারো পনেরো বছর। একজনের একজন মুরব্বী তার বক্তব্য অনুযায়ী বললেন এই ব্রিজটি নিজেরাই তৈরি করেছে। আপনার কি মনে হয় ব্রিজটি কি নিজেরা তৈরি করেছে না অন্য কেউ তৈরি করে দিয়েছে?
এরা এরা নিজেরাই তৈরি করছে।
আচ্ছা, এই নদী নদী সম্পর্কে আপনার কোনো কিছু জানা আছে? নদীর নাম কি এবং এই নদী কত বছর ধরে এখান দিয়ে বয়ে যাচ্ছে?
নদীর নাম দাদুর কাছ থেকে জানলাম এটা ধলাই নদী হয়।
ধলাই নদী। যেহেতু নদীতে তেমন স্রোত নেই, একরকম
স্রোত হয় বর্ষাকালে অনেক স্রোত হয়, রাস্তাঘাট সাইডে ভেঙে যায়।
আপনার যদি প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তখন কি বৃষ্টি ডুবে যায়?
না, ব্রিজ ডুবে না, কিন্তু ব্রিজের পারে রাস্তা ডুবে যায়।
তখন আপনাদের চলাচল করতে সমস্যা হয় না?
আমি তো মূলত ওই পারে থাকি, এই পারে বেশি একটা আসা হয় না।
ও, সম্ভবত ঘুরতে আসছেন।
হ্যাঁ,
আর বৃষ্টি আপনার কাছে কেমন লাগে, যেহেতু নিজের হাতে তৈরি একটি ব্রিজ?
ভালোই লাগে, ভালো লাগে। আরে এটা তো বেশি মাল উঠাইতে পারে না, সমস্যা হয়।
হুম, ঠিক আছে, ধন্যবাদ।
কোনো ঠেলা গাড়ি যাওয়ানোর মতোই নাই বা নাই আর কি।
জি ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা এখানকার বাসিন্দাদের সাথেও কথা বললাম এবং জানার চেষ্টা করলাম এই ব্রিজটি সম্পর্কে। আপনারাও হয়তো ভাল লাগলো আপনাদের এই ব্রিজটি। এরকম ব্রিজ আগে কখনো আপনারা দেখেছেন কিনা আমাদের কমেন্টে জানাবেন। আর যদি প্রথম দেখে থাকেন অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। এবং আমি চেষ্টা করব এরকম যদি অন্য কোথাও এরকম ব্রিজ আমরা দেখি অবশ্যই সেটি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যখন লাইক এবং কমেন্ট করবেন আমাদের পেজে তখন আমরা বুঝতে পারবো যে না, আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমরাও আপনাদেরকে এর থেকে ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ আমি লাইভে আপনাদেরকে এই ব্রিজটি সম্পর্কে মোটামুটি একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি এবং ধলাই নদীর উপর দিয়ে এই ব্রিজটি বয়ে গেছে। আর এই ব্রিজটি এখানকার বাসিন্দারা নিজেরাই নিজের হাত দিয়ে তৈরি করেছে, সেটিও একটি বিশাল প্রাপ্তি তাদের জন্য। এবং এটি বিশ বছর ধরে, অনেকে বলছে এটির পনেরো বছর বয়স, অনেকে বলছে বিশ বছর বয়স, অনেকে বলছে বারো বছর বয়স। যাই হোক, ব্রিজটি দীর্ঘ একটি সময় ধরে এভাবে দাঁড়িয়ে আছে এবং মানুষকে সেবা দিয়ে যাচ্ছে। আমরা পরবর্তী আরেকটি লাইভ নিয়ে আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে এতক্ষণ আমি ছিলাম হুসাইন আলী। আমাদের এই পেজটিকে সবাই লাইক এবং কমেন্ট কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।